বিস্মিল্লা ই রহ দয়াময় ময় পরুম দারু আল্লাহ নামে আল্হা সেই অবসମ୍ভাবিক ঘটনা নাল্হা কঁ কি সেই ঘটনা আর তুমি কি জানো সেই অবিসম্ভাবী ঘটনা কি ও সামুদ সম্প্রদায় অস্বীকার করিয়াছিল মহাপ্রলয়িক আর সামুদ সম্প্রদায় উহদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রলয়ঙ্কর বিপর্যয় দ্বারা আর আজ সম্প্রদায় উহদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রচন্ড ঝঞ্ঝা বায়ু দ্বারা সখরাহা আলাইহিম সাবা আলাইালিন ওয়া থমানিয়াতায়ামিন হুসুমান ফাতারাল কাওমা ফিহা সাররা কাআনহুম আ'জাজ নখলিন খাওইয়া জাতিনি উহাদুর পর প্রভাহিত করিয়াছেন সপ্ত রাত্রি ও অষ্ট দিবস বিরামহীন ভাবে তখন তুমি উক্ত সম্প্রদায়কে দেখিতে

তার পূর্ববর্তীরা এবং উল্টাইয়া দেওয়া জনপদ পাপাচারে লিপ্ত ছিল তা সো উহারা উহাদের প্রতিপালকের রাসূলকে অমান্য করিয়াছিল ফলে তিনি উহাদেরকে শাস্তি দিলেন কঠোর শাস্তি ইন্যা পহল মা না কুমফিল যখন জলোচ্ছ্বাস হইয়াছিল তখন আমি তোমাদেরকে আরোহণ করিয়াছিলাম আমি ইহা করিয়াছিলাম তোমাদের শিক্ষার জন্য এবং এই জন্য যে শ্রুতিধর কর্ণ ইহা সংরক্ষণ করে যখন সিংহায় ফুৎকার দেওয়া হইবে একটি মাত্র সমেত পৃথিবী উৎক্ষিপ্ত হইবে এবং মাত্র এক ধাক্কায় উহারা চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে সেদিন সংঘটিত হইবে মহাপ্রলয় وانشقت السماء فهي يومئذ واهية جايبة والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية আকাশের দেশে থাকিবে এবং সেই দিন আটজন ফিরিস্তা তোমার প্রতিপালকের আড়স ধারণ করিবে তাহাদের ঊর্ধ্বে সেই দিন উপস্থিত করা হইবে তোমাদেরকে এবং তোমাদের কিছুই গোপন থাকবে না

নিশ্চয় আমি জানিতাম যে আমাকে আমার হিসাবের সম্মুখীন হইতে হইবে সুতরাং সে যাপন করিবে সন্তোষজনক জীবন সুচ্ছ জানাতে যার ফল রাশিয়া অবনমিত থাকিবে নাগালের মধ্যে বিমা তাহাদেরকে বলা হইবে পানাহার কর তৃপ্তির সঙ্গে তোমরা অতীত দিনে যাহা করিয়াছিলে তাহার বিনিময়

হয় আমার মৃত্যুই যদি আমার শেষ হইতে না আমার ধন সম্পদ আমার কোনো কাজেই আসিল না আমার ক্ষমতাও বিনিষ্ট হইয়াছে হোলো সাগর ফিরিস্তাদেরকে বলা হইবে ধরো উহাকে উহার গলদ সে বেরিয়ে পড়াইয়া দাও তুম জাহি নফল্লু অতঃপর উহাকে নিক্ষেপ কর জাহান্ন তুম নাকিছিল দাও হা সাধা দেওয়া ফস্লো কু পুনরায় তাহাকে শৃঙ্খলিত করো সত্ত্বর হস্ত দীর্ঘ এক শৃঙ্খলে ইম্ إنه كان لا يؤمن بالله العظيم. شت مهانا اللرب في الشيش كلنا. ولا يحب على طعام المسكين. يا بون أبى برست كأن نذاني فليس له اليوم هنا حميم أوتيب এই দিন সেখানে তাহার কোন শরীর থাকিবে না এবং কোন খাদ্য থাকিবে না ক্ষত নিশ্চিত পুজ ব্যতীত ইত যাহা অপরাধী ব্যতীত কেহ খাইবে না আমি কসম করিতেছি উহার যাহা তোমরা দেখিতে পাও এবং যাহা তোমরা দেখিতে পাও না ইন্ নিশ্চয়ই এই কুরআন এক সম্মানিত রাসিলের বহনকৃত বার্তা। ওয়া মা হুয়া বিকৌলি শায়ির কালিলান মা تؤমিনুন। ইয়া কুনু কবি রচনা নয়। তোমরা অল্পই বিশ্বাস করো। ওয়া লা বিকৌlika হিন কালিলান মা তাযাক্কারুম। ইয়া কুনু গণককের কথাও নয়। তুমরাল পয়োনু ধাবন করো তানজিলুম মির রাব্বিল আলামিন ইয়া জগৎসমূহের প্রতিপালক নিকট হইতে অবতীর্ণ ও লাউ তাকাউ ওয়া আলাইনা বাযাল আকাউইল সে যদি আমার নামে কোনো কথা রচনা করিয়া চালাইতে চেষ্টা করিত লা আখাযনা বিলিয়ামি আমি অবশ্যই তার দক্ষিণ হস্ত ধরিয়া ফেলিতাম তুম্মে মিংহুল এবং কাটিয়া দিতাম তাহার জীবন ধমনি স্যামামিং কুম্মিন আহাদি হাজিজি অতঃপর তোমাদের মধ্যে এমন কেহই নাই যে তাহাকে রক্ষা করিতে পারে

তুমি মহান প্রতিপালকের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করো